দারুণ একটি মজাদার শাক ভাজির রেসিপি করব আজকে। ডাঁটা শাক ভাজি। ডাঁটা শাক ভাজি খুবই সুস্বাদু মজাদার হয়ে থাকে বন্ধুরা। এই ভাজিটা আরও আগে আমি দিয়েছিলাম, তারপর এখন আবার নতুন করে দিলাম বন্ধুরা। কারণ রোজার দিনে সব কিছু আমরা নানান কিছু খাই, মুখে রুচি আসে না। তাই দেখলাম একটু শাক ভাজি করে খেলে হয়তো মুখে রুচি আসবে। তাই আমি এই বাজার থেকে এই শাকটা এনেছি। এই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি ধুয়ে। এটার সাথে দিয়েছি পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি ইত্যাদি দিয়ে আমি শাকটা ধুয়ে কেটে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ডাঁটা শাক ভাজি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে এবং তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। দেখো বন্ধুরা, কত সুন্দর লোভনীয় এই শাক ভাজি। শাক ভাজিটা এই রোজার ভিতরে তোমরা প্রত্যেক দিনই খাওয়ার চেষ্টা করবে, শরীরের জন্য ভালো হবে এই শাক ভাজি। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখো আজকে আমার এই ডাঁটা শাক ভাজিটা। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। শাকে প্রচুর পানি বের হয়েছে, আমি কোনো পানি দিই নাই, নিজেই এই শাকে নিজেই পানিটা বের হয়েছে। যাই হোক, এখন আমি নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে নিব। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভকামনা করি, তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওটা ফাঁকে ফাঁকে দেখো। কিন্তু বন্ধুরা, কি জানি জানি না, এই রোজা আসছে পর থেকে ভিডিও ভিউ কম হচ্ছে ইউটিউবে। ফেসবুকে যাক মোটামুটি হয়, কিন্তু ইউটিউবে একদম ভিউ কমে গেছে। এটার কারণ কি আমি কিছুই বুঝতে পারছি না। যদি তোমাদের জানা থাকে এর কারণ, কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা। আর আমার ভুল ত্রুটি হলে সেটাও তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা। তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তোমরা যে আমাদের দেশের ভাই বোনেরাও যে আমাদের এই ভিডিওগুলো দেখে কাজের ফাঁকে ফাঁকে। এখন বন্ধুরা, আমার শাকটা প্রায় হয়ে আসছে। এখন আমি ফোড়ন দিব। ফোড়নের ভিতরে আমি দিয়েছি রসুন দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, এই সামান্য একটু পেঁয়াজও দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে লাল করে আমি শাকটাকে ফোড়ন দেব, অর্থাৎ বাগার দেব।
বাগার দিলে শাকটা দ্বিগুণ টেস্ট বাড়ে। সেদ্ধ করে আমি রেখেছি, এখন আমি ফোড়ন দিলাম। তোমরাও বন্ধুরা এভাবে মাঝে মাঝে শাক পাতা এই রোজার ভিতরে রান্না করে খাবে। রোজা ছাড়াও সবসময় শাক সবজি একটা না একটা আইটেম রাখা দরকার। প্রায় হয়ে গেছে আমার এই শাকটা। এখন তোমাদের পরিবেশন করে দেখাবো। হয়ে গেছে আমার শাকটা। এই যে দেখো বন্ধুরা, এই শাকের আসল চেহারাটা দেখো। এভাবে তোমরা রান্না করে খাবে মাঝে মাঝে। যাই হোক বন্ধুরা, দেখো তোমরা, তোমাদের যদি আমার এই শাক ভাজিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। বন্ধুরা, লাইক কম, লাইক সাবস্ক্রাইব ওগুলো খুবই কম হচ্ছে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।